জহরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দর্শকের তো আপনার তো আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ টুকটাক চলে যাচ্ছে ভাই।
টুকটাক ভালো যাচ্ছে।
হ্যাঁ টুকটাক চলে যাচ্ছে।
আমরা তো কুরবানি ঈদ শেষ করে আবারও নতুন গাভী কালেকশন করছেন।
হ্যাঁ নতুন গাভী আছে কোরবানি ঈদ হিসাবে আমি নতুন নতুন গাভীও দেখাবো ভাই দর্শক।
আচ্ছা, সব কি নতুন গাভী দেখাবেন?
হ্যাঁ সবই প্রায় নতুন গাভী, একটা গাভী খাবে পুরাতন গাভী আছে।
পুরাতন আছে।
হ্যাঁ
আর আমরা জানি জহরুল ভাই মানেই কিন্তু আনকমন ইন্ডিয়ান গাভীর কালেকশন,
হ্যাঁ সবসময় আমার কাছে ইন্ডিয়ান গাভী থাকে, আপনি দর্শকের জিনিস দেখালে দর্শক দেখলে বুঝতে পারবেন।
বুঝতে পারবে। দুধের গাভী কয়টা আছে ভাই?
হ্যাঁ দুধের গাভী 5টা আছে, দেখেন 5টায় বিগ বিগ সাইজের গাভী।
বিগ বিগ সাইজের।
হ্যাঁ বিগ বিগ সাইজের।
জহরুল ভাই এখন তো অনলাইনে প্রতারণা প্রচুর বেড়ে গেছে ভাই, কিভাবে করবে?
প্রতারণা হয়েছে এই টাকার জন্য পাবনা জেলার লোক বহুত রকম বহুত বয়স ধরে ব্যবসা করতেছে।
জি ভাই,
তো দর্শকের একটা কথাই কই, কারো কথা না শুনে সরাসরি খামার যাতেন, গরু কিনবেন আইসি সরজমিনে, ওই ওনার যে খামার কিনবেন ওনার মিষ্টি কোনো কথা শুনবেন না।
জি জি
আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, সরজমিনে আইসি 2 দিন থাকে, উনি যে কথা বলেছে প্রতিবেদনে আমি যে কথা বলেছি অতটুকু দুধ 1-2 লিটার কম যদি হয় তাও নেবেন।
জি জি ভাই,
আর যদি ওনার মিষ্টি কথা শুনেন এসে দুধ দেখতে চান না কিছু করছেন, ওনার বাড়ি এসে 2 দিন 3 দিন থাকতে চান, বন্ধুর মতন ঘুরতে চান, এসে মনে করেন দুধ দেখিলে দুধ দেখতে চান না, অমায় চলে যাচ্ছেন, এগুলো প্রতারণা হচ্ছে।
এখানে প্রতারণা হচ্ছে।
তো মনে করেন ওই মিষ্টি মিষ্টি কথাতে না আপনার টাকা আছে, আপনার জিনিসের ব্যথা আছে, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, জিনিস কিনলে চলে যাবেন, মিষ্টি কথাতে দূরে থাকেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দূরে থাকবেন।
হ্যাঁ দূরে থাকবেন।
আচ্ছা জহরুল ভাই, মোটামুটি কয়টা গরু দেখাবেন?
আর 6টা দেখাবো ভাই, 6টা দেখাবেন।
6টা গাভী দেখাবেন। সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী থাকবে?
হ্যাঁ একটা প্রেগনেন্ট আছে আর 5টা দুধের গাভী আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার দাসুরা ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
মোবাইল নাম্বার জহরুল ভাই,
মোবাইল নাম্বার 01730244364।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
হ্যাঁ এই নাম্বার সব আছে।
বেশি কথা পারবো না জহরুল ভাই, চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জহরুল ভাই ১ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের বকনা গাভী, মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান গির, এটা প্রেগনেন্ট।
ইন্ডিয়ান গির প্যাগনেট।
হ্যাঁ এটা 8.5 মাস।
আচ্ছা, 8.5 মাস প্যাগনেট।
হ্যাঁ 8.5।
আপনার কাছে তো বেশ কিছু গাভী গরু আছে, অনেক কয়টা, তার ভিতরে আজকে প্রেগনেন্ট গাভী ফার্স্টে দেখাচ্ছেন।
আমি আনকমন কিছু সবসময় দেখাই, এটা ইন্ডিয়ান গির তো, সেজন্য সবার সামনে দেখালাম।
জি, আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান আনকমন গির।
জি জি, এটা সবে মাত্র দুই দাঁত ভাঙেছে।
এটার বয়সটা কেমন? সবে মাত্র 2 দাঁত ভাঙিছে।
হ্যাঁ, দুই দাঁত ভাঙেছে।
আচ্ছা, এক কথায় এটা 2 দাঁতের একটা প্রেগনেন্ট বকনা গাভী।
ও প্রেগনেন্ট বকনা।
এটা কি ইন্ডিয়ান গাভী ভাই?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এর যে কোনো লোক মন করেন যেখান থেকে প্রেগনেন্ট গাভী কিনুক, সরজমিনে এসে ডাক্তার সহকারে চেক করে নেবে।
জি। আচ্ছা, আপনি কি ডাক্তার চেক দিয়ে দিতে পারবেন?
আমি মনে করেন কিছুক্ষণ আগে লাইভ করেছি, লাইভে মনে করেন ডাক্তারদের চেক দিয়ে দেখাইছে।
ডাক্তারের চেক দিয়ে দেখাই দিছেন।
হ্যাঁ, চেক দিয়ে দেখাচ্ছে, যে যেখান থেকে কিনবে সে মনে করেন চেক দিয়ে নেবে, তাতে ঠকবে না ভাই।
আচ্ছা, জি, সব দিক দেখে কিনলে কখনো প্রতারণা হওয়ার চান্স থাকে না।
এরকম বহুত প্রতারণা হচ্ছে। না না,
আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট আছে গরুটা।
সব দিক দিয়ে দেখুন, কান গলা, দেন চুটটা এখনই উলানটা কত সুন্দর।
আচ্ছা, এটা তো প্রথমবারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা দেবে,
আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিবে। উলান পালান গ্যারান্টি থাকবে জহরুল ভাই?
ওই গ্যারান্টি তো ভাই।
বার জ্বরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রথম বিয়ানে গো বার দেওয়ার গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে 2,35,000। হ্যাঁ, 2,35,000।
2,35,000। দাম দর করা যাবে?
হালকা দরদাম করা, আহামরি বেশি কিছু না।
হালকা দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিবে, রিক্স আছে কি জহরুল ভাই?
হ্যাঁ, না কোনো রিস্ক নাই ভাই, আমার নিজের দায়িত্ব পাঠাবো রাখাল সহ।
নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে, দাম দরে হালকা সুযোগ তো আছেই।
হ্যাঁ, হালকা সুযোগ আছে।
সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ, চলেন দেখায়।
সিরিয়াল নাম্বার 2 গাভী নিয়ে আসছেন আরও একটা, এটা বিশাল দেহির গাভী জহরুল ভাই দেখতে পাচ্ছিলাম, বাচ্চা সহ গাভী আনকমন। এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান জার্সি। গোটা দেখেন দুধ আছে, অনেক দুধ ভাই, 24-25 লিটার দুধের গ্যারান্টি সহ দেওয়া যাবে ভাই।
জি। আচ্ছা, 24 থেকে 25 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি সহ আমার বাসায় এসে 2 দিন থাকি সে দুধ দহন করে যেতে হবে।
জি। আচ্ছা জহরুল ভাই, আমরা সচরাচর অনেকদিন ভিডিও করি, কিন্তু এরকম আনকমন কালার আনকমন জাতের গাভীগুলো দেখাইতেই পারিনি।
এগুলো মনে করেন খুব কম পাওয়া যায় ভাই, খালি আপনাকে অন্য কোনো খামারও মনে করেন সবাই এরকম খামার দেখান না, হঠাৎ একাডেমি মেলে আমি একটা পাইছি তাই দেখালাম।
জি। আচ্ছা, হঠাৎ 1-2 পিস মেলে আপনি সংগ্রহ করছেন এটা।
হ্যাঁ, এটা আমি পাইছি তাই আমি দেখালাম।
এটা বয়সটা কেমন?
এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চারাও ষাঁড় বাচ্চা, একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে সুস্থ সবল।
আর সব দিক দিয়ে সুস্থ সবল, যেই আসুক না কেন আপনার কাছ থেকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
আর সাথে কি বাচ্চা আছে জহরুল ভাই?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স কতদিন?
এটা 17-18 দিন।
17 থেকে 18 দিন।
হ্যাঁ, 17-18।
দুধ এখন কি পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসবে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন থাকবে দুধের?
আপনি 24 লিটার দুধের গ্যারান্টি দেওয়া।
24 লিটার জেনুইন।
হ্যাঁ, 24 লিটার। হ্যাঁ, যেন 24 লিটার আমার বাসায় এসে 2 দিন থেকে দুধ দহন করে যেতে হবে।
আচ্ছা জহরুল ভাই, দাম কেমন চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছে 2,65,000।
2,65,000।
হ্যাঁ, 2,65,000।
আনকমন একটা জার্সি জাতের গাভী, ইন্ডিয়ান, বাচ্চা মা সুস্থ সবল, যেই যেখান থেকে আসুক আপনার কাছ থেকে দুধের গ্যারান্টি সহকারে গরুগুলোর।
হ্যাঁ, ইন্ডিয়ান গাভি। হ্যাঁ, সব দিক দিয়ে সুস্থ সবল। আমি তো বললাম বা গাভি গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, 2 বেলা দুধ দহন করে কিনলে সে জীবনে ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাইলেন ভাই
2,65,000।
2,65,000, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা দর দর করে নিতে হবে।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ, চলেন দেখেন।
3 নাম্বার সিরিয়ালে জহরুল ভাই নিয়ে আসছেন আরও একটা গাভী। এটা ভাই আনকমন লাল এবং সাদা রঙের, ভাই এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই, কেউ রেড ফ্রিজিয়ান বলে, কেউ কোরিয়া জার্সি বলে।
Red Friesian Korea jersey.
হ্যাঁ কোরিয়া,
আপনি তো অভিজ্ঞতা খামারি, আপনার অনুযায়ী কীরকম এটা কি হতে পারে?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
এটা অরিজিনাল কি রেড ফ্রিজিয়ান?
হ্যাঁ অরিজিনাল রেড ফ্রিজিয়ান। দেন বাচ্চাটা দিচ্ছে, বাচ্চাটা মাশাল্লাহ, মা যেরকম বাচ্চাও এরকমই ভাই।
জি। আচ্ছা আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী, একদম সুস্থ সবল, যে যেখান থেকে আসুক আপনার কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে ভাই?
হ্যাঁ 4 দাঁতে যাবে। হ্যাঁ সব দিক দিয়ে সুস্থ সবল। অবশ্যই আমি করছি তো, সরজমিনে আসে 2 দিন থাকি, সব দিক দিয়ে দুধ দহন করবে, গরু বাছুর কোনো অসুখ বিসুখ আছে না, সব দিক দেখে শুনে নিয়ে যেতে হবে।
নিতে পারবে। আচ্ছা, এটার সাথে কি বাচ্চা জহরুল ভাই?
এটা ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা হাই পার্সেন্টের বাচ্চা।
ভাই বাচ্চারা তো মাশাআল্লাহ খুব বড় সড়ো বাচ্চা।
না বাচ্চা দেখেন সচরাচর এরকম বাচ্চা সব গাড়ি মেলেই না।
জি, তারপরে দর্শকরা এসে দেখে শুনে আপনার,
হ্যাঁ তারপর আমার জিনিস আমি দেখালাম, দর্শক এসে দেখে শুনে জাত মানে ভাই হিসাব করে নিয়ে যাবে।
আচ্ছা জাতমান দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ আমার কাছে এটা দুধ 22 লিটার গ্যারান্টি থাকবে হ্যাঁ, সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই? সারা বাংলাদেশ। আচ্ছা, যেই যেখান থেকে আসুক 22 লিটার দুধ আপনার কাছ থেকে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ বুঝ করলে তো হবে,
বাচ্চা মা সুস্থ সবল, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নেই ভাই।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 2,55,000।
2,55,000। আচ্ছা আচ্ছা, মোটামুটি কুরবানির শেষে আমরা নতুন কালেকশন করার জন্য দেখাইছিলেন।
2,55,000। হ্যাঁ দেখাচ্ছি, দেখেন কোরবানির শেষে আমি এরকম গরুগুলো দেখাচ্ছি, দেখেন অন্য অন্য কেউ এরকম গরুগুলো দেখাতেই পারবে না।
আচ্ছা, এক কথায় আজকে মাশাআল্লাহ দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
দাম কেমন চাইলেন?
55,000।
2,55,000। দাম দরের সুযোগ আছে কি ভাই?
হ্যাঁ হালকা 2-1 হাজার সম্মানই করা যাবে ভাই।
হালকা 2-1 হাজার সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 2-1 হাজার।
আর দূর দূরান্তে দর্শকরা আসবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে হবে।
খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা তো আছেই।
হ্যাঁ সম্পূর্ণ আমার বাসায় থাকে 2 দিন দুধ দহন করে যেতে হবে।
সাইড করে দেন, চলেন আমরা 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 4, জহরুল ভাই নিয়ে আসছেন আরও একটা গাভী। এটা আবার সাদা কালো রঙের সব থেকে বড় সাইজের গাভী। ভাই এটা কি জাতের?
এটা 2 দাঁত দেখেন, এত বড় গাভী দেখেন সচরাচর পাওয়াই যায় না ভাই,
জি, সচরাচর 2 দাঁতের গাভী এত বড়, মানে খুব কঠিন মেলানো।
ও খুব কম কঠিন মেলানো ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা সবে মাত্র 2 দাঁত ভাঙাছে।
সবেমাত্র 2 দাঁত হইছে।
হ্যাঁ 2 দাঁত হয়েছে।
দর্শকরা কি দাঁত ধরে দেখে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই, ভিডিও কলে দাঁত ধরে দেখে নিতে পারবে।
দর্শকরা আসবে, দেখবে, শুনবে, দাঁত ধরে আপনার কাছ থেকে নিতে পারবে,
হ্যাঁ দাঁত খালি দাঁত দেখবে কেন, দাঁত দেখবে, বাট দেখবে। দুধ আমি বলেছি যে 25 লিটার দুধ আছে, 25 লিটার হবে নাকি 2 দিন থাকে, 2 বেলা দহন করে দেখে শুনে নিয়ে যেতে হবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যেতে হবে।
যেই যেখান থেকে আসুক আপনার কাছ থেকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে বাসায় থাকি দেখে শুনে নিয়ে যেতে হবে।
আপনার বাসায় 2-1 দিন থাকবে, দেখবে, শুনবে, নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে।
আচ্ছা, এই গাভীটার সাথে কি বাচ্চা জহরুল ভাই?
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও দেখেন একটা 100 বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি ষাঁড় না বকনা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন জহরুল ভাই?
বাচ্চার বয়স আজ 9 দিন 10 দিন হচ্ছে, 9 থেকে 10।
9 থেকে 10 দিন। আচ্ছা, এখন কি দুধ পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ পরিপূর্ণ মোটামুটি চলে আসবে ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিয়ে দেবেন, কেমন গ্যারান্টি থাকবে এটাই?
25 লিটার দুধের গ্যারান্টি দেব।
25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে?
হ্যাঁ 25 লিটার। আর সারা বাংলাদেশ না ভাই, যে গরু আমার তো নেবে সে আসে দুই বেলা দুধ দহন করে যেতে হবে।
জি। আচ্ছা, যে আসবে দুই বেলা দুধ 25 লিটার দুধ বুঝ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 25 লিটার দুধ।
দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 3,25,000।
3,25,000।
হ্যাঁ 3,25,000, 25 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
খালি দুধ দেখলে তো হবে না ভাই, গাভিটাও মিলাতে হবে।
জি জি জি।
দেন গাভিটা হাই বডির গাভি ভাই একটা।
এরপর সব ক্যামেরাতে বড় বড় গাভী সেরকম দেখা যায় না।
হ্যাঁ বড় গাভিগুলো দেখা যায় না, সেজন্য দর্শক ভাইকে যে দেখেন গরু কেনেন সরজমিনে আসি দেখে শুনে নিয়ে যায়।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। দাম ছিলেন 3,25,000।
হ্যাঁ 3,25,000।
এত বড় গাভী নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না কোনো রিস্ক নাই।
জহুরুল ভাই সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখায়।
সিরিয়াল নাম্বার 5, জহুরুল ভাই নিয়ে আসছেন আরও একটা গাভী। এটা দেখতে পাচ্ছি আনকমন একটা গাভী। ভাই, এটা কি জাতের?
এটা দেখেন একটু কালোই বেশি, এটা মনে করেন একটু জার্সি বললেই চলে ভাই।
জার্সি জ্বললে চলে।
হ্যাঁ জার্সি,
আপনাদের অভিজ্ঞতায় এটা কি জাত মান মনে হচ্ছে?
এটা জার্সি গরুই ভাই।
অরিজিনাল জার্সি গাভী,
হ্যাঁ জার্সি, এই গরুটা এখনো দাঁতই হয় নাই।
দাঁতই হয় নাই, অদাঁতেই ভাই।
হ্যাঁ না দাঁতই হয়। হ্যাঁ ও দাঁতে বাচ্চা দিয়েছে, দেখেন বাচ্চাটাও মাশাল্লাহ ATLB যে বাচ্চা হয়েছে।
জি, এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ ATLB যে বাচ্চা, বাচ্চা আজ 2 দিন হচ্ছে।
বাচ্চার বয়স কতদিন ভাই? 2 দিন।
হ্যাঁ 2 দিন।
2 দিনে দুধ রানিং এখন কেমন পাচ্ছেন?
আমি 14-15 লিটার পাইছি 2 দিনে।
জি, দুধ
সারাদিনে গেঁদা টানেছি, মানে 2-3 বার টানা লাগাতে সেই হিসাবে মনে করেন 16 লিটারের মতন পাইছি, আরও 2-1 লিটার বাড়বে।
আরও 2-1 লিটার বাড়বে। দর্শকরা যেই আসুক না কেন আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ 2 দিন আরও মনে করেন এই গরুটা এক সপ্তাহ গেলে পর আমি 19-20 লিটার গ্যারান্টি দিতে পারবো।
আর গাভী গরুর দুধ নাপতে সর্বোচ্চ মোটামুটি 15 দিন তো সময় জেনুইনভাবেই লাগে।
হ্যাঁ 15 দিন 10-12 দিন পর আসলে আমি 18-20 লিটার গ্যারান্টি দিতে পারবো।
18 থেকে 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি দিতে পারবো।
দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক হবে?
না কোনো রিস্ক নাই ভাই।
নির্ভয়ে নিতে পারবে, আপনার নিজ দায়িত্বে নির্ভেজালে নিতে পারবে।
হ্যাঁ আবার নিজের দায়িত্ব পাঠাবো। হ্যাঁ নিতে পারবে।
দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি 2,45,000। হ্যাঁ 2,45,000।
2,45,000। দাম দর করা যাবে, হালকা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হালকা দর দাম করা যায়। হ্যাঁ নিতে পারবে,
যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নেবে, রিস্ক থাকবে না।
না কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা আচ্ছা। আর আপনার খামারে দর্শকরা এসে দেখে শুনে 2-4 দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ তো অবশ্যই, খালি আমার খামার না, যে খামারিতে নেবে যে আসি দুধ দহন করে দেখলে তবে তার জন্য বেটার হবে।
জি।
হ্যাঁ
জহুরুল ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী সর্বশেষ 6 নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 6, সর্বশেষে জহরুল ভাই নিয়ে আসছেন একটা গাভী, এটা মিডিয়াম সাইজের। জহরুল ভাই, এটা কি জাতের গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সবে মাত্র 2 দাঁত ভাঙছে
সবে মাত্র 2 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে তো বাচ্চাটা আছে লাল বাচ্চাকে ভাই।
ভাই। এটা বাচ্চা আল্লাহ যা পেটে বীজ দিয়েছিল সেই বীজের বাচ্চাই তো হবে।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা মনে করেন জার্সি বাচ্চা আছে, হ্যাঁ জার্সি বাচ্চা আছে।
জার্সি বাচ্চা। বাচ্চাটা সুস্থ সবল আছে?
হ্যাঁ, আর বাচ্চাটা দেখুন এখনই ওজন কতখানি হয়েছে।
আচ্ছা, এখন ওজন ভালোই আসছে না?
হ্যাঁ
দর্শকরা আসবে, দেখবে, শুনবে, আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি খালি আমার কাছে আমি বললাম তো যেখান থেকে কিনতে হবে সে সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে জহরুল ভাই?
এটা 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার, সারা বাংলাদেশ।
হ্যাঁ 17 লিটার সারা বাংলাদেশ।
দর্শকরা এসে 17 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই, 2 দিন থাকে দুধ দহন করলে যাবে
আচ্ছা আচ্ছা, 2 দিন থেকে 17 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
অবশ্যই।
দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে 2,15,000।
2,15,000।
হ্যাঁ 2,15,000।
সিরিয়াল নাম্বার 6।
হ্যাঁ হালকা 2-1 হাজার।
দাম দর করা যাবে ভাই? হালকা 2-1 হাজার টাকা কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ 2-1 হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি 6টাই দেখাবেন ভাই?
হ্যাঁ 6টাই দেখাবো।
আচ্ছা, খামারে তো আরও গাভী আছে, ওগুলো কি রেডি করেন নাই?
না এখনও রেডি হয় না, এই 6টাই দেখাবো এখন।
আচ্ছা, তো সর্বশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাই, আপনার যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন।
জি জি জি
মানে এই ব্যবসার ভিতরে বহুত লোক আছে, বহুত লোক বহুত বেশ ধরে ব্যবসা করতেছে, মানে টাকার জন্য মানুষ কি না করে।
জি ভাই,
তো আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, কারো কথা বিশ্বাস না করে সরজমিনে এসে 2 দিন থেকে দুধ দহন করে নিয়ে যাবেন, তাতে জীবনও ঠকবেন না।
জি, ঠকবেন না।
না।
আচ্ছা, সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
আচ্ছা, আপনার নাম, মোবাইল নাম্বার,
আমার নাম Mohammad Zahurul Islam, mobile number 01730244364।
Imo, WhatsApp সব আছে।
এটা 24 ঘন্টা ওই হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে।
অসংখ্য ধন্যবাদ জহরুল ভাই, সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।